যে আজকে বিজাতীয় সংস্কৃতি, বিজাতীয় কৃষ্টি আমাদেরকে যেভাবে খেয়ে ফেলছে এবং তারা করছে, এটার কারণটা হলো একটাই, যদি আমার শিক্ষা, আমার সংস্কৃতি, আমার কৃষ্টি, আমার ঐতিহ্যকে যদি ধ্বংস করে দেয়া যায়, তাহলে জাতিটা এমনি ধ্বংস হয়ে যাবে। এবং সেটার জন্যই স্বাধীনতার পরে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে একবার করা হয়েছে, আবার গত 15 বছরে শেখ হাসিনার মাধ্যমে এই দেশে সে আধিপত্যবাদী শক্তি আমার এগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। আমাদের রাজনীতিবিদ থেকে শুরু করে শিক্ষানুরাগী বলি, সাংবাদিক বলি, পেশাজীবী বলি, এমনকি মসজিদের ইমাম পর্যন্ত বলি, সবার চরিত্র হনন করা হয়েছে। একটা দেশের যদি এই সমস্ত যারা পিলার, একটা রাষ্ট্র যেগুলোর উপর দাঁড়িয়ে থাকে, আজকে বিচারপতিদের কিভাবে চরিত্র হনন করা হয়েছে, আজকে দেখেন সেই কাজে একটা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য যা যা করা দরকার সবই করা হয়েছে। তো সেগুলোকে যদি ভবিষ্যৎ প্রজন্মের দিকে আমরা তাকিয়ে আছি, কিন্তু আজকে এই ভবিষ্যৎ প্রজন্ম আমরা দেখেছি তারা বলে we hate politics, I hate politics. অর্থাৎ এই যে একটা পর্যায়ে আমাদের জাতিটাকে নিয়ে গেছে, এটাকে যদি রুখতে হয় তাহলে সে জায়গায় একমাত্র জিয়াই হলো সমস্যার সমাধান। একমাত্র জিয়া একজন ভিশনারি ছিলেন, জিয়া একজন স্টেটসম্যান ছিলেন, জিয়া স্বপ্ন দেখতেন এবং সেই স্বপ্নকে তিনি বাস্তবায়ন করে এই জাতির সামনে দেখিয়েছেন। এই কারণে বাংলাদেশে এখনো সবচেয়ে বেশি জনপ্রিয় হলো সাবেক রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তো সেই কারণে আমরা জিয়ার স্মৃতি পাঠাগারের মাধ্যমে আমরা চেষ্টা করছি যে জিয়ার সেই সমস্ত আদর্শগুলো যাতে জনগণের মাঝে ছড়িয়ে দেওয়া যায়। জনগণের চেয়ে বেশি জনগণ তো আছেই, বিশেষ করে আমরা যারা রাজনীতিটা করি বা জিয়ার রাজনীতি করি বলে জিয়ার উত্তরাধিকার হিসাবে নিজেদেরকে দাবি করি, জিয়ার সৈনিক হিসাবে দাবি করি, আমরা যাতে সত্যিকার এক একজন একটা জিয়া হতে পারি, যে জিয়া কি ছিলেন, জিয়ার দৈনন্দিন জীবন কি ছিল, জিয়া কিভাবে চলতেন, পরিবার পরিজনকে কিভাবে তিনি চালাতেন, রাষ্ট্র সম্পর্কে কি চিন্তা করতেন। তা কাজেই সেটাই যদি পুরোপুরি একটা জিয়াউর রহমান একটা ইনস্টিটিউশন ছিলেন, তো সেই কারণে আমরা যারা আজকে বিএনপি বা জিয়ার রাজনীতি করি বা প্রগতিশীল রাজনীতি করি বা বাংলাদেশের জাতীয়তাবাদের রাজনীতি করি, আমরা যদি জিয়াকে মনে প্রাণে ধারণ করতে পারি তাহলে রাজনীতিতে একটা আমূল পরিবর্তন আনা সম্ভব হবে এবং সেটা সবচেয়ে বেশি দরকার আমাদের নতুন প্রজন্মের মধ্যে।
এবং নতুন প্রজন্মেরও যদি নিয়ে আসতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ সঠিক হবে। না হলে আজকে যেটা আমি প্রথমেই বললাম, আজকে সাংবাদিক বলেন, শিক্ষক বলেন, বুদ্ধিজীবী বলেন, আজকে কোথাও যে ধস যেটা নামছে, এই ধসটাকে থামাতে হলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি যদি আমাদের গড়ে তুলতে হয়, তাহলে সেই আদর্শটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদের ভিত্তিতে, জিয়া রহমানের দর্শনের উপর ভিত্তিতে যদি আমরা সেটা করতে পারি তাহলে সেটা সম্ভব।